শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি কারাশোকো, উত্তরা থেকে বলছি। এক সপ্তাহ আগে আমার দেশের বাড়ি বরিশালে যখন বেড়াতে গিয়েছিলাম, তখন আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। সেদিন সকাল থেকে খুব বৃষ্টি পড়েছিল। চারিদিকে নির্জন একটা পরিবেশ বিরাজ করছিল সারাদিন। বিকেলবেলা আমি ঘুমিয়েছিলাম। যখন ঘুম থেকে উঠি মোবাইলে টাইম দেখলাম, সম্ভবত রাত ৮টা কিংবা ৮:৩০ বাজে। আর গ্রামগঞ্জে ৮টা মানেই অনেক রাত। উঠে সিগারেটের প্যাকেটটা হাতে নিয়ে দেখি প্যাকেটটা খালি পড়ে আছে। মোবাইলটা হাতে নিয়ে আমার বাড়ির পাশের এক ভাইকে ফোন দিতে চেয়েছিলাম সিগারেটের জন্য। দেখলাম মোবাইলের ব্যালেন্সও শেষ হয়ে গেছে। কিছুই করার নেই, এখন আমাকে বাজারে যেতেই হবে। আমাদের বাড়ি থেকে বাজার ছিল প্রায় ১.৫ কিলোমিটার। টর্চ লাইটের চার্জবিহীন লাইটটা কোনোভাবে টিপ টিপিয়ে জ্বলছে, সেটা নিয়ে রওনা হলাম। বলে রাখা ভালো, বাজারে যেতে বিশাল একটা মোড় ক্রস করতে হতো। আমাদের আর মোড়ের বাম দিকে ছিল হিন্দুদের পুরনো একটা শ্মশান। যদিও এসব কথা মনে সায় না দিয়ে একটা সময় বাজারে পৌঁছে গেলাম এবং প্রয়োজনে বাজারে আসা তার সব নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আমি যখন মোড়টা পেরিয়ে একটু সামনে গেলাম, হঠাৎ করেই কোনো একটা কারণ ছাড়াই আমি মাটিতে পড়ে গেলাম। তখন মনে হয়েছিল বড়সড় কিছু একটার সাথে আমি ধাক্কা খেয়েছি। কোমরে খুব ব্যথা পেয়েছিলাম, যার কারণে উঠে দাঁড়াতে পারছিলাম না। তারপর আমি যা দেখলাম সেটা আমার লাইফে কখনো ভুলতে পারবো না। একটা কালো ছায়া মূর্তি বসানো অবস্থায় আমার চারিদিকে ঘুরছে। তারপর আমি বুঝতে পারলাম আজ হয়তো আর বাড়ি ফেরা হবে না। শুরু করলাম সূরা কালাম পড়া। যতটুকু জানতাম সব পড়া শেষ, বন্ধ করে নিলাম পুরো শরীর। তারপর আমি শুনতে পেলাম কোথা থেকে যেন বিঘ্ন কণ্ঠে বলতে লাগলো, এই পথ দিয়ে এরকম সময় আর কখনো চলাফেরা করবি না, যদি না মানিস তবে ধ্বংস হয়ে যাবি। এরপর নিমিষেই কালো ছায়া মূর্তিটা ভ্যানিশ হয়ে গেল।
তারপর আমি কোনো মতে উঠে দাঁড়ালাম। অথচ এতটাই ভয় পেয়েছিলাম যে 10 মিনিটের রাস্তা কিভাবে যে 4 মিনিটে কাবার করে ফেললাম তা আমার কাছে আজও অজানা হয়ে থাকল। তারপর বাড়ি গিয়ে মাকে সব ঘটনা খুলে বললাম। মা আমাকে গরম পানি দিয়ে গোসল করিয়ে দেয় যাতে খারাপ কিছু ভর না করতে পারে। ভাইয়ারা, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফেজ।